আল্লাহ বলেন, আসমান আমি আল্লাহ বানাইছি, জমিন আমি আল্লাহ বানাইছি, চন্দ্র আমি আল্লাহ বানাইলাম, সূর্য আমি আল্লাহ বানাইলাম। আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে আমি আল্লাহর হুকুমে চলে, তাদের কোনো ইচ্ছাকৃত ভাবে তারা চলতে পারে না। বলেন আল্লাহু আকবার। তায়েফবাসী মনে করলো মুহাম্মাদের আজকে মনে হয় শেষ দিন। যায়েদ ইবনে হারেসা কয়, ওই তায়েফের ভিতরে আমি একটা কেমন জানি আওয়াজ পাইলাম, গাইবি আওয়াজ আসছে, পাথর সাবধান হয়ে যাও, আর একটা ইঞ্চি সামনে আগাবাও না, নবীর শরীরে পাথর তুমি পড়বাও না। বলেন সুবহানাল্লাহ। যায়েদ ইবনে হারেসা কয়, পাথরটা একেবারে শূন্য মেডেলে এসে উপস্থিত হয়ে যায়, পাথরটা হাওয়ার উপরে ভাসে, নবীর শরীরের ভিতরে পাথর পড়েও না, উপরে ওঠে না, নিচেও নামে না। আমি তাকাইয়া তাকাইয়া দেখলাম নবীর শরীর থেকে রক্ত মোবারক জমিনে পড়তেছে। নবী আমার হুঁশ নাই, না হুঁশ থাকার কারণে জমিনে রক্তগুলা পড়বে। আমি যায়েদ ইবনে হারেসা আমার টুপি মোবারক দিয়া রক্তগুলা পছতে থাকলাম। ইতিমধ্যে নবী বিভোর হয়ে গেল। নবী উঠলো, উঠিয়া বলে, জায়েদ আমি এখানে কেন? বলে, নবী গো, আর একটু হইলে তায়েফবাসীরা আপনাকে মেরে ফেলতো। নবী মিসকি মিসকি হেসে বলেন, তায়েফবাসীর শক্তি নাই আমি নবীকে মারার। বলেন সুবহানাল্লাহ। বলেন, কেন নবী আপনি এই কথা কেন বললেন? বলে, এই কথা বলার কারণ, পাথর যখন আমার শরীরের উপরে পড়বে, ওই তায়েফবাসীরা যখন পাথর ঠেলতেছে আমার গায়ের উপরে পড়বে, চাপা দিয়ে আমাকে মারবে। আমার আল্লাহ গাইবীভাবে আওয়াজ দিয়া দেয়, এ পাথর রহমাতুল্লিল আলামিনের শরীরে যেন স্পর্শ না লাগে। বলেন সুবহানাল্লাহ। তায়েফবাসী নবীকে চিনতে পারে না, নবীকে না চিনিয়া নবীর শরীরের ভিতরে তায়েফবাসী পাথর নিক্ষেপ করতে থাকে। বলেন আল্লাহু আকবার। তায়েফবাসীদের ভিতরে যায়েদ ইবনে হারেসা নবীর পালক সন্তান যায়েদ ইবনে হারেসা, যায়েদ ইবনে হারেসা কয়, ওই তায়েফবাসী নবীর শরীরের ভিতরে যেই পরিমাণ পাথরের আঘাত করতেছে, আমি যায়েদ ইবনে হারেসা আমার জীবন দিয়ে আমি ঠেকাবার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ।
যায়েদ ইবনে হারেসা বলে, না না, তায়েফবাসী এত নিষ্ঠুর, এত কঠোর, ওই তায়েফবাসীরা আমি যায়েদ ইবনে হারেসাকে ধরে ফেলল, তারপরে নবীর শরীরের পাথর আক্রমণ থেকে আমি ঠেকাইতে পারলাম না। তারপরে দেখলাম নবী শরীরের ভিতরে রক্ত যেভাবে জমিনের দিকে পড়তে চায়, নবী শুধু মুসিয়া মুসিয়া রক্ত জমা করে রাখি। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তায়েফবাসী নবীকে চিনে না, নবীকে পাগল মনে করে করে পাথরের নিক্ষেপ করে করে নবীকে চূড়ান্তভাবে ফয়সালা হয়, নবীকে ধ্বংস করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আমার আল্লাহ যদি নবীকে দুনিয়া থেকে বিদায় না করে, মক্কার কোনো মানুষের সাধ্য নাই, মদিনার কোনো মানুষের শক্তি নাই, তায়েফের কোনো শক্তি নাই, নবীকে মৃত্যুর কোলে ঢেলে দিবে। ঠিক কিনা বলি? পারছে পরে পারে নাই। যায়েদ ইবনে হারেসা বলেন, আমার সমস্ত শক্তি যখন শেষ হয়ে গেল, নবীর দিকে আমি তাকাইয়া দেখলাম নবীর শরীর থেকে রক্ত মোবারক পায়ের নিকট আসে। নবী তার রক্ত মুবারক পোষার জন্য এত পরিমাণ ব্যস্ত, শরীরের ভিতরে তায়েফবাসীরা যেইভাবে পাথর মারতেছে, পাথর মারা ঠেকাতে নবী সেই পরিমাণ ব্যস্ত না। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীর ঘটনা শুনলে ঈমান মজবুত হয়, জাহান্নামের রাস্তা বান্দার জন্য কঠিন হয়, জান্নাতের রাস্তা বান্দার জন্য সহজ হয়। ঈমান ও আমলের উপরে চলার জন্য আল্লাহ সবাইকে ইস্তেকামত দান করুক, সকলে পড়ি আমিন। তায়েফবাসী নবীর শরীরের ভিতরে আক্রমণ, নবী আক্রমণ ঠেকায় না, নবী নিজের রক্ত মোবারক যেন জমিনে না পড়ে, ওই রক্ত মোবারক নিয়ে নবী বড় চিন্তিত। বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে তায়েফবাসী নবীকে টেনে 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 হিসরাইয়া হিসরাইয়া নবীকে পাহাড়ের একটি চিপা জায়গার ভিতরে ঢুকায়। নবী বেহুশ হয়ে পড়ে যায়। ওই তায়েফবাসী উপরের ভিতরে উঠিয়া বড় একটা পাথর ধাক্কাইতে ধাক্কাইতে ঠেলতে ঠেলতে নবীর সামনে নিয়ে আসে। আর একটু হইলি নবীর শরীরের ভিতরে পড়ে। বলেন আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ যদি না ফালায় পাথর কি পড়বে? জোরে বলেন পড়বে? কোনোদিন পড়বে না।
আল্লাহ বলেন, আসমান আমি আল্লাহ বানাইছি, জমিন আমি আল্লাহ বানাইছি, চন্দ্র আমি আল্লাহ বানাইলাম, সূর্য আমি আল্লাহ বানাইলাম। আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে আমি আল্লাহর হুকুমে চলে, তাদের কোনো ইচ্ছাকৃতভাবে তারা চলতে পারে না। বলেন আল্লাহু আকবার। এমন কোন শক্তি নাই সূর্যের যে সূর্যের গতিতে সূর্য চলবে, চন্দ্রের গতিতে চন্দ্র চলবে, আসমানের গতিতে আসমান চলবে। ইহার একজন মালিক আছে, পরিচালনায় আছে যিনি, তার কথাই চলে। ঠিক কিনা বলে? তায়েফবাসী মনে করল মুহাম্মাদের আজকে মনে হয় শেষ দিন। আসলে না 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 না, পাথরটা যখন গড়াইয়া গড়াইয়া নবীর মাথার উপরে উপস্থিত করেছে, জায়েদ ইবনে হারেসা কয়, ওই তায়েফের ভিতরে আমি একটা কেমন জানি আওয়াজ পাইলাম, গাইবি আওয়াজ আসছে, পাথর সাবধান হয়ে যাও, আর একটা ইঞ্চি সামনে আগাবাও না, নবীর শরীরে পাথর তুমি পরবাও না। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জায়েদ ইবনে হারেসা কয়, পাথরটা একেবারে শূন্য মেডেলে এসে উপস্থিত হয়ে যায়, পাথরটা হাওয়ার উপরে ভাসে, নবীর শরীরের ভিতরে পাথর পড়েও না, উপরে ওঠে না, নিচেও নামে না। আমি তাকাইয়া তাকাইয়া দেখলাম নবীর শরীর থেকে রক্ত মোবারক জমিনে পড়তেছে। নবী আমার হুঁশ নাই, না হুঁশ থাকার কারণে জমিনে রক্তগুলা পড়বে। আমি জায়েদ ইবনে হারেসা আমার টুপি মোবারক দিয়া রক্তগুলা পছতে থাকলাম। ইতিমধ্যে নবী বিভোর হয়ে গেল। নবী উঠলো, উঠিয়া বলে, জায়েদ আমি এখানে কেন? বলে, নবী গো, আর একটু হইলে তায়েফবাসীরা আপনাকে মেরে ফেলতো। নবী মিসকি মিসকি হেসে বলেন, তায়েফবাসীর শক্তি নাই আমি নবীকে মারার। বলেন সুবহানাল্লাহ। বলেন, কেন নবী আপনি এই কথা কেন বললেন? বলে, এই কথা বলার কারণ, পাথর যখন আমার শরীরের উপরে পড়বে, ওই তায়েফবাসীরা যখন পাথর ঠেলতেছে আমার গায়ের উপরে পড়বে, চাপা দিয়ে আমাকে মারবে। আমার আল্লাহ গাইবীভাবে আওয়াজ দিয়া দেয়, এ পাথর রহমাতুল্লিল আলামিনের শরীরে যেন স্পর্শ না লাগে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা তার বান্দাকে, নবীকে, প্রিয় মানুষকে আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে এভাবে সম্মান দিয়েছেন। নবীকে তায়েফবাসীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের ভিতরে তায়েফবাসীরা যখন পাথরের আক্রমণ করতেছে, পাথর ঠেকাবার জন্য আপনি এমন বিভোর না, আপনি যেমন বিভোর ছিলেন রক্ত মোবারক যেন জমিনে না পড়ে পোষার জন্য। নবী চোখের পানি ফালাইয়া তায়েফবাসীরে কয়ে, তায়েফবাসী, আমাকে আসমান চিনে নবী হিসাবে, আমাকে চন্দ্র চিনে নবী হিসাবে, আমাকে সূর্য চিনে নবী হিসাবে, এ তায়েফবাসী তোমরা চিনলা না, আমার রক্ত মোবারক যদি জমিনে এক ফোঁটা যদি পড়তো, কিয়ামত পর্যন্ত জমিনে কোনো ফসল উৎপাদন হতো না। বলেন সুবহানাল্লাহ। আবার আমার নবী বলেন, শুধু তাই না, এ হারেসা ভালো করিয়া শোনো, এ তায়েফবাসী, আমি নবীর রক্ত মোবারক যদি জমিনে পড়িয়াই যাইত, আমার আল্লাহ বরদাস্ত করতো না, ভূমিকম্প জমিনের ভিতরে চালু করে দিত, কেউ বাঁচতে পারতো না। বলেন সুবহানাল্লাহ। তায়েফবাসী, আমি নবীর ওয়াজানা তথ্য জানি না, আমি নবী মোহাম্মদকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন আখিরি জামানার নবী পয়গাম্বার রূপে পাঠিয়েছেন, যার জন্যই আমার আল্লাহ নবীর সম্পর্কে অসংখ্যবার অসংখ্য আয়াত নাজিল করেছেন। আমার আল্লাহকে আমার নবী প্রাধান্য দিয়া বলেন, হে নবী, আপনাকে আমি জমিনে রহমত স্বরূপ পাঠাইছি, আপনি নবী শুধু রহমত নিয়েই যাবেন, গজব নিয়ে আপনি নবী যাবেন না। ওই পাহাড়ের ভিতরে নবীকে যখন পাথর চাপা দিয়া তায়েফবাসী মারা ধরছিল, ইতিমধ্যে জিব্রাইল ওই তায়েফের ওই বড় বড় পাথরের বড় বড় পাহাড়ের দায়িত্ব যত বড় বড় ফেরেশতারা আছে নবীর দরবারে উপস্থিত হয়েছিল। নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি একবার দেন, তায়েফবাসীকে আমরা পাহাড় চাপা দিয়া মেরে ফেলব। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কয়, এ গজবের ফেরেশতা, তায়েফবাসীকে যদি তোমরা মেরে ফেলো, বলো আমি নবী কালিমার দাওয়াত কাকে দিব? বলেন সুবহানাল্লাহ।
কেমন নবীর উম্মাত হয়েছেন, এমন নবীর উম্মাত হয়ে আপনি আমি ধন্য, ঠিক কিনা বলেন? যদি ধন্য হতে পারি সকলে আরো একবার বলি জোরে সোরে আল্লাহু আকবার।